আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসলে এখানে দুইজন মন্ত্রী আছেন আমার মনে হয় সংসদের ভাষায় আমার বক্তব্য এভাবেই শেষ করতে পারি যে আমার আগে যারা বক্তব্য দিয়েছেন মাননীয় স্পিকার তাদের বক্তব্য আমার বক্তব্য হিসেবে ধরে নেওয়া হোক এবং তিনি রোলিং দিতে পারেন যে আপনার বক্তব্য গ্রহণ করা হলো এরপর আমরা বলতে চাই দু একটি কথা কেবল যেটি আমাদের মাননীয় সম্পাদক মহোদয় অসাধারণ বলেছেন তিনি যে আমরা ডক্টর মির্জা আহমদ চিনতাম শুধুমাত্র একজন ভয়েস বা আলোচক বক্তা সাধারণত এটাই কিন্তু বাস্তব খুবই কম খুবই বিরল এবং অত্যন্ত কম পরিলক্ষিত হয় যে অসাধারণ বক্তা হন তিনি কখনও লেখক হতে খুব কম দেখেছি আমরা যিনি আবার লেখক হন তিনি কিন্তু বক্তা হতে পারেন না কিন্তু আমাদের ডক্টর আজহারি দুইয়ের মাঝে ভারসাম্য আমি অনেক খুঁজে দেখলাম যে না এটা তার নামের একটা প্রভাব কারণ মিজান মানে হচ্ছে ব্যালেন্স করা আল্লাহ সেপাধার বলছেন ওই আহা আমি আকাশ এই জমিন সবকে সৃষ্টি করলাদ মিজান হয়তো আমি ওখানে মিজান দিয়ে মিজান মানে পাল্লা এখানে মানে কি ব্যালেন্স এই যে যেটাকে আমরা একটা গাণিতিক নিয়মের উপর প্রতিষ্ঠিত একটু যদি হেরফের হয় সমস্ত কিছু চোরমার মুহূর্তের মধ্যে সুতরাং মিজান মানে ব্যালেন্স সেটি তার মাঝে আছে আবার আরেকটি জায়গায় মিজান মানি ধার্মিকতা আধ্যাত্মিকতা এই ছোট বয়সে তিনি যে আধ্যাত্মিক যে বিশাল অ্যাচিভমেন্ট এবং কন্ট্রিবিউশনস আমি মনে করি এটাও তার নামের প্রভাব আল্লাহ তালা এক জায়গায় কোরআন শরীফে যে শরীরটি আমরা প্রায় পড়ি ফ্যাম্যান ফ্যাকুলে যার মিজান ভারী হবে সেই যাবে জান্নাতে মিজান সেটার প্রভাবও আমরা তার মাঝে দেখতে পাই এবং তার বক্তব্যে আরেকটি কোরআনে পাকের ওনার নামের একটি প্রভাব তার মাঝে যেটি ওনার বক্তব্যের প্রায় সমাজ সংস্কারমূলক বক্তব্য এমনকি ওনার তেফসিরে আমরা জানি যে তেফসির কোরআনের কিন্তু অনেক অনেক প্যাটার্ন আছে অনেক স্টাইল আছে একটা হচ্ছে বিজ্ঞান ভিত্তিক তেফসির আধুনিক বিজ্ঞান ও কোরআন আবার আরেকটি স্টাইল আছে যে সমাজ সংস্কারমূলক তেফসির আরেকটি স্টাইল আছে যে বিষয় ভিত্তিক তাপসি আরেকটি স্টাইল আছে যে কোরআনকে কোরআন দিয়ে তাপসি আরেকটি স্টাইল আছে যে ফিক্ষই দৃষ্টিকোণ থেকে তাপসি তো ওনার যে এই যে সমাজ সংস্কারমূলক যে আজকে এই তেফসিরটাও উনি সোশ্যাল সায়েন্সের অনেক বিষয় নিয়ে আসছেন এটাও কিন্তু তার নামের একটি প্রভাব সেটি কীভাবে আল্লাহ তালানসাহী বলছেন আমি যত নবী প্রেরণ করেছি কিতাব তাদেরকে কিতাব দিয়েছি এবং তাদেরকে সাথে মিজান দিয়েছি মিজান মানে আমাদের ডক্টর মিজান রহমান মিজান মানে হচ্ছে সামাজিক অর্থাৎ সমাজ সংস্কারের সোশ্যাল জাস্টিস যেটাকে আমরা বলি এবং যেটি সমাজ সংস্কারের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি এখানে দেখতে পাই যে নামের যে আশ্চর্যজনক প্রভাব আমাদের ডক্টর মিজান এই তাফসিরও এবং তার আলোচনাও সমাজ সংস্কারকে একটি তিনি অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকেন আরেকটি হচ্ছে এই বই বড় বৈশিষ্ট্য যেটা কোরআনেরই বৈশিষ্ট্য এমন কি আল্লামা সৈয়দ কুতুব আপনার নাম শুনেছেন তিনি বললেন যে আমি যখন ছোট ছিলাম যখন কোরআন শরীফ আমি পড়তাম এক একটি আয়াতে এক একটি দৃশ্যে আমি হারিয়ে যেতাম এবং এক একটি আয়াত আমার সামনে এক একটি মঞ্চস্থ হতো যেন আমি দেখতে পাচ্ছি আর যখন আমি গতানুগতিক মানব রচিত তাফসিলগুলো পড়তে গেলাম সমস্ত আমার সেই দৃশ্যগুলো সব হারিয়ে গেল কারণ কি সেখানে আছে ব্যাকরণ সেখানে আছে ভাষা সেখানে আছে গাঁথনিল লালিত্যের কথা সেখানে আছে বাক্যালঙ্কারের কথা সেখানে আসছে গ্রামাটিক্যাল বিভিন্ন কথা কোরআনের মূল সুরটা হারিয়ে গেল তার মানে কি উনি বলেন আমি আবার সব কিছু ফেলে দিলাম আবার নতুন করে সহজভাবে কোরআন পড়তে শুরু করলাম হারিয়ে যাওয়া দৃশ্যগুলো আবার সব আমার কাছে ফিরে আসলো এই যে এটা হচ্ছে কোরআনিক স্টাইল আল্লাহ তালা কোরআন ওলেকা জিয়া সার্নাল কোরআন আমি কোরআনকে সহজ করেছি আল্লাহ তালা বলছেন আরেক জায়গায় এর মধ্যে কোনো কঠিন নেই জটিল নেই কোনো দুর্বুদ্ধ গ্রন্থ এটি নয় তো ওনার এই তাফসির অসাধারণ তিনি বলেছেন এবং আরেকটি যে চমৎকার যেটি অন্যান্য তফসিরে খুবই কম স্থান পেয়েছে সেটি হচ্ছে আমরা ওই যে পারস্পরিক বিচ্ছিন্ন মনে করি এই সুরা থেকে এই সুরার কোনো সম্পর্ক নেই এই আয়ত থেকে মাঝখানে বা ইউসুফ থেকে মুসার ইসলামে কেন যাওয়া হলো আসলে যে কোরআন একই সূত্রে গাঁথা এটি কিন্তু ওনার কথা না কোরআন শরীফ আল্লাহ তারা বলছেন কিত্যাবেন আল্লাহ এক একটি আয়াত এক একটি আয়াতের সাথে সাদৃশ্যপূর্ণ এক একটি সুর এক একটি সুরার সাথে সাদৃশ্যপূর্ণ এই যে আমাদের হয়তোবা দূরদর্শিতার অভাবে আমাদের বোধের অভাবে যদি আমরা সেটি ধরতে পারি না এটি তিনি এখানে আসছেন সর্বশেষ আমি এটি বলে শেষ করছি এটি কোরআনের আরেকটি বড় অলৌকিকতা যেটি উনি বলেছেন চমৎকারভাবে দেখুন একজন কবি যখন পঞ্চাশ বছর ষাট বছর যখন তিনি তার সাহিত্য চর্চা করেন তিনি ছোটোবেলায় যা লিখেছেন যখন তিনি বৃদ্ধ লাল কালি দিয়ে ভরে দেবেন আরে আমি কি লিখেছি এত পরস্পর বিরোধী কেন কিন্তু কোরআন দেখুন যখন মক্কা বিজয়ী মোহাম্মদ সেখানে যে কোরআন নাজিল হয়েছে তায়েফে রক্তাক্ত আহত তখন যে কোরআন নাজিল হয়েছে মদিনা শরীফে পাহাড় সম চ্যালেঞ্জ তার সামনে তখন যে কোরআন নাজিল হয়েছে সেই একুশ বছর প্রতিটি রাতে দিনে সমস্যার সমাধানে প্রশ্নের উত্তরে সংকটের নিরসনে পর্যবেক্ষণের মূল্যায়নে একই সূত্রে গাথা করেন ছান্দিক নৈপুণ্যতা বলেন সাহিত্য বলেন বস্তু বলেন তো এগুলো চমৎকারভাবে আমাদের অত্যন্ত প্রিয় ভাই অত্যন্ত আমি তাকে শ্রদ্ধা করি ডক্টর মির্জা রহমান চমৎকারভাবে নিয়ে আসছেন আমরা ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি এবং আরেকজন মন্ত্রী মহোদয়ের সাবেক ওনার সাথে কণ্ঠামি শেষ করতে চায় রাবিক ইসলাম বলতেন প্রায় দেু ওয়ালিদি ইব্রাহিম আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল আমরা মনে করি আমাদের এই ডক্টর মিজা রহমান যার জন্য সারা পৃথিবী আজ তাকে আছে যাকে হেলিকপ্টারে অফার করার পরেও পাওয়া যায় না এবং বাংলাদেশে এমন কোনো জায়গা হয় না ওনাকে নেয়া গেলে আর মানুষই ধরে না আমি মনে করি এটা হলো এই যে হজরত মোহানা সাঈদি সাহেবের যে আজকে আমরা স্মৃতিচারণ করলাম হজরত মৌলায় সাঈদের প্রায় ষাট বছর তফসিরের নির্যাস হলেন আমাদের ডক্টর মিজান রহমান এবং ওনাদের কঠোর পরিশ্রমের সবুজ ফসল উনি এবং আমরা বলতে পারি যে হুজুরের দোয়ার ফসল আল্লাহ তালা ওনাকে সুস্থতার সাথে দীর্ঘায়ু দান করুন এই বলে আমি শেষ করছি আসসালাম আলাইকুম